আসসালামু আলাইকুম। আপনাদের জন্য তেলাপিয়া মাছের একটি রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি চুলার মধ্যে তেলটা গরম হইলে তেলাপিয়া মাছটি সুন্দর করে একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে মাইকে নিছি। মাইকে এখন আমি মাছটি সুন্দর করে এই কড়াইটার ভিতরে দিয়ে দেবো। মাছটি যখন কড়াইটাতে দেওয়া হইব, আমি একটা পিঠ হওয়ান পর্যন্ত ভালো করে মাছটি ভাজা নেব। দেখুন, আমি সুন্দর করে কিন্তু মাছটি দিয়ে দিলাম। মাছটি যখন ভালো করে একটা পিঠ হইব ততক্ষণ আমি এটা ভাজা নেব। মাছটা যখন লাল হয়ে আইব একটা পিঠ, তখন এটা আমি উল্টাইয়া দেবো। দেখুন, আমার মাছটা কিন্তু একটা পিঠ লাল হয়ে আইছে। এখন আমি উল্টাইয়া দিছি। উল্টাইয়া ওই মাছটি উঠাইয়া আমি এখানে আরও মাছ দিয়ে দিলাম। এই মাছটিও দেখুন আমার সুন্দর মতো লাল হয়ে গেছে গা, ভাজা হয়ে গেছে গা। আমি একটু ভালো করে ভাজা নিছি মাছটি। এখন মাছটি ভাজা হয়ে গেলে আমি সুন্দর করে মাছটিরে একটা সাইডে উঠায় রেখে দিই। রেখে ওই মাছের তেলটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি দেখুন এন কিন্তু আমি এক কাপের মতন পেঁয়াজ দিয়ে দিছি। আমি একটু বেশি পেঁয়াজ দিছি। আমি এই পেঁয়াজটা সুন্দর করে হালকা একটু লাল হওয়া পর্যন্ত ভাজা নিছি। এখন দেখুন আমি এখানে তিন চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর হলো এক চামচ লবণ। লবণটা আমি এক চামচ কমাইয়া দিছি। দিয়ে এখন আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আমি এক চামচের বেশি একটু মরিচ দিছি একটু ঝাল করার জন্য। আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ এখানে। আর এখন আমি হলুদটা দিয়ে দিব। হলুদটা আমি আধা চামচ দিছি, হলুদ একটু কম দিছি, আমার হলুদের কালারটা ভালো এই জন্য। এখন আমি এই মশলাটি সুন্দর করে এই তেলের সাথে ভালো করে একটু ভাজা নেব। এখানে কিন্তু দেখুন আমি একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়া মশলাটা ভালো মতন কষামো। মশলার থেকে যখন কাঁচা গন্ধটা যাইব গা ততক্ষণ কিন্তু মশলাটা আমি কষামো। আমার এই মাছের রেসিপিটা যাদের পছন্দ হয় তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করেন। আর আপনারা সবাই দেখুন আমার ভিডিওটারে সাবস্ক্রাইব করে দিয়েন। দেখুন এখন আমি এখানে কিন্তু ভালো করে মশলাটা কষাইয়া আমি কদুটা দিয়ে দিলাম। আমি আজকে এই মাছটা কদু দিয়ে রান্না করতেছি। দেখুন এই কদুটা সুন্দর করে কাটটা ধুইয়া নিচ্ছি। ধুইয়া এখন কিন্তু আমি মশলাটা ভালো মতন কষাইছি। কষাইয়া এখানে কিন্তু আমি এই কদুটা ভালো মতন মশলার সাথে মিলাই দিব। মশলার সাথে ভালো করে কদুটা মিলাইয়া তারপরে আমি ডাইকা এই কদুটা রান্না করবো। যতক্ষণ না হয় আমি কিন্তু এই কদুটা ডাইকা তারপর রান্না করব। এখানে আমি এখন ডাইকা দিলাম ভালো মতন ডাইকা। কদুটা দেখুন আমার অনেকখানি সিদ্ধ হয়ে গেছে গা, আর কিন্তু অনেক পানি উঠছে কদুটার থেকে, আর অর্ধেক কদু গলেই গেছে। এখন আমি মাছটি সুন্দর করে বিছাই দিব এই কদুটার মধ্যে। বিছাইয়া সুন্দর করে সবটি মাছ দিয়ে দিব।
মাছটি সব দিয়ে এখন আমি এখানে অল্প পরিমাণ পানি দেবো, যতটুকু কদুতে পানি উঠছে আমি শুধু খালি অল্প একটু পানি দিলাম। আমি কিন্তু এখানে বেশি পানি দিই নেই, অল্প করে একটু পানি দিচ্ছি। দেখুন আমি এই ছোটো গ্লাসটা দিয়ে এক গ্লাসের মতো নেবো পানি দিছি। দিয়ে কিন্তু এখন আমি মাছটি সুন্দর করে এই কদুটার সাথে একটু লাড়া দিয়ে দিব, যাতে ভালো মতন মাছটি সুন্দর করে এই মশলার সাথে আর ইয়াটার সাথে ভালো করে মিলে। এখন আমি দেখুন ঢাইকা এই কদুটা রান্না করবো যতক্ষণ কদুটা না হয়। দেখেন আমার কদু তরকারিটা কিন্তু এখন হয়ে।